নমস্কার, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকলে কিভাবে নেট ব্যাংকিং অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন, প্রতিটি স্টেপ ধাপে ধাপে আপনারা দেখবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ করবেন Union Bank net banking. Union Bank internet banking যে অপশানটি আছে সেটিতে ক্লিক করুন। একটু সময় নেবে। ভেরিফাই you আর হিউম্যানের বক্সে টিক দিলে ভেরিফাই সাকসেসফুল হবে। ইন্টারনেট ব্যাংকিং লগ ইনে ক্লিক করুন। এবার রিটেল ইউজার লগ ইনে ক্লিক করুন। যেহেতু প্রথমবার ইন্টারনেট ব্যাংকিং চালু করছেন, তাই নিউ ইউজার রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। সিলেক্ট অনলাইন রেজিস্ট্রেশন মোডে অবশ্যই ট্রানজ্যাকশান ফেসিলিটি সিলেক্ট করবেন, আর ভিউ ফেসিলিটি করলে সমস্ত কাজ করতে পারবেন না। ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বক্সে দিন। ডেট অফ বার্থ অথবা প্যান কার্ডের মধ্যে যে কোনো একটি দিন। একটি সহজ প্রশ্নের উত্তর দিতে হবে, যেমন টেন প্লাস টু কত হয় তা নিচের বক্সে দিয়ে কন্টিনিউ করুন। ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ডের নাম্বার দিন। তারপর নিচের বক্সে এটিএম কার্ডের পিন দিতে হবে, যে পিন দিয়ে মেশিন থেকে টাকা তোলেন। ফেসিলিটি টাইপে অবশ্যই ভিউ অ্যান্ড ট্রানজ্যাকশন করুন। নিচের বক্সে টিক দিয়ে কন্টিনিউ করুন। ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে। যদি ওটিপি না আসে রিজেনারেট ওটিপিতে ক্লিক করবেন, আর ওটিপি এলে ওটিপি দিয়ে কন্টিনিউ করবেন। ইউজার আইডি বক্সে দেয়া থাকবে। এবার সাইন অন পাসওয়ার্ড তৈরি করতে হবে। সাইন অন পাসওয়ার্ড কেমন হবে পাশে দেখিয়ে দিয়েছি। উদাহরণস্বরূপ কিছু সাইন অন পাসওয়ার্ড করে দিয়েছি, আপনারা নিজেদের সুবিধা মতো করে নেবেন এবং নোট করে রাখবেন। রিটাইপ সাইন অন পাসওয়ার্ডে ওই একই পাসওয়ার্ড দিতে হবে। বাম দিকে পাশে বক্সে টিক দিতে হবে।
এবার সেট ট্রানজাকশান পাসওয়ার্ডের বক্সে টিক দিয়ে ট্রানজাকশান পাসওয়ার্ড তৈরি করতে হবে। ট্রানজাকশান পাসওয়ার্ড ও রিটাইপ ট্রানজাকশান পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবেন। ইউজার আইডি দেখিয়ে দেবে, নোট করে রাখুন। গো টু লগ ইন পেজে ক্লিক করুন। নোট করে রাখা ইউজার আইডি ও সাইন অন পাসওয়ার্ড দিন। ভেরিফিকেশানে যে প্রশ্নটি আছে তার উত্তর নিচে দিয়ে লগ ইন করুন। টার্মস অ্যান্ড কন্ডিশনস এই পেজটি পড়ে দেখতে পারেন। একদম নিচে গিয়ে এগ্রিতে ক্লিক করুন। এই পেজে ওকে করুন। এবার আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। আপনি সমস্ত কাজ করতে পারবেন। অ্যাকাউন্টসে ক্লিক করুন, এরপর অ্যাকাউন্ট সামারিতে ক্লিক করুন। আপনার ব্যালেন্স, ট্রানজাকশন হিস্ট্রি দেখাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।